দিদি দিদি।
নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে জানাই গুড মর্নিং। সেই সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ বুধবার, জানুয়ারি 3 তারিখ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তা দেখো, সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি ক্যামেরাটা অন করে নিয়েছি। ক্যামেরাটা অন করার পর এই যে দরজা খুলে বাইরে জল দিচ্ছি, মারুলি জল যেটা বলবে সেটাই। বাইরেটা দেখো পুরো অন্ধকার। এখন কটা বাজছে দেখছো তো ঘড়িতে? সকাল 6টা বাজছে। গ্রীষ্মকাল হলে কিন্তু এই টাইমটা সকাল 6টা মানেই রোদ, আর শীতকাল বলে একদম অন্ধকার, রাত মনে হয় যেন সন্ধে লেগে গিয়েছে। সন্ধে না গো, সকাল। তা দুয়ারে জলটা দেওয়ার পর এই যে ঝাঁটটা দিয়ে দেবো, বাসি ঘর দুয়ার চটপট ঝাঁটটা কিন্তু দিয়ে দেবো। আজ কিন্তু একটুকু মানে ফোন ঘাঁটবো না, সকালবেলা উঠে একটু ফোন দেখি, ফোন ঘাঁটি, সেগুলো কিন্তু আজকে করব না। আজ সকাল 6টা থেকে উঠে কিন্তু ঝড়ের গতিতে সংসারের সমস্ত কাজ সেরে নেব। কেন জানো? দাঁড়াও দাঁড়াও, একটু পরেই জানতে পারবে কেন এত সকালবেলায় উঠে সমস্ত কাজ সেরে নিচ্ছি। আর কি বলতো, সকালে আমি 12 মাসে উঠি, কিন্তু একটু দেরিতে উঠি ইয়ে করি, কিন্তু আজকে কিন্তু কোনো রকম দেরি করিনি। চটপট উঠে কিন্তু সকালবেলায় ক্যামেরাটা অন করেই তোমাদের সামনে চলে এসেছি। আর কিন্তু কাজগুলো বেশ টুকটাক করে সেরে নিচ্ছি। তারপর এই যে সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে, পুজোটাও কিন্তু হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। ফুলকো ফুলকো লুচি, তাই না? কি বলতো, ছেলে টিফিন ঠিক ধরেছ, আমি ছেলের টিফিন বানাচ্ছি। ছেলের টিফিন বানিয়ে ছেলে টিফিন ভরে দিয়ে ছেলেকে খাইয়ে এই যে ছেলে টাটা বাই বাই করে স্কুল চলে গেল। ছেলে টিফিন বানানোর পরই কিন্তু আমি একদিকে রান্না চাপিয়ে দিয়েছিলাম। এত সকাল সকাল রান্না, এখন তো সবে 8:30 বাজছে। তোমরা ভাবছো এখন তো সবাই ঘুম থেকে উঠবে, কেউ চা খাবে, কেউ সকালে জল খাবার করবে, কিন্তু আমি সকাল 8:30টার মধ্যে কিন্তু দুপুরে রান্নাটা চটপট সেরে নিয়েছি। কেন জানো? দাঁড়াও দাঁড়াও, একটু পরেই জানতে পারবে, ধৈর্য ধরো। এদিকে দুপুর রান্নাটা হয়ে গেছে, মেয়ে কিন্তু উঠে পড়েছে। মেয়েকে উঠিয়ে চটপট কিন্তু ব্রাশটা করে নিয়েছি। ব্রাশটা মেয়েটা করা হোক, করার পর চটপট করে বাসনগুলোও কিন্তু ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি। আর ট্যাঙ্কের জল কি ঠান্ডা, কি বলবো, একদম কাঁপিয়ে দিচ্ছে। আর চাদর নিয়ে কোনো কাজ করা হয় না, তবুও আমি করি। আর মেয়ে দেখছো ক্যামেরার সামনে কি করছে, হাত পা নাচে। যত আমি নিষেধ করছি করিস না করিস না, সরে যা, কিন্তু ও তো শোনার পাত্রী নয়, ও তো ওর ইচ্ছা মতো সমস্ত কাজই করবে। পিঠে দু চাপড় দেবো তবেই কিন্তু ওখান থেকে সরবে।
বাসনগুলো ধোয়ার পর এই যে দুপুর রান্না কমপ্লিট, দেখে নাও বাঁধাকপির তরকারি, বারটাক, আলু সেদ্ধ, কলাই বাটা। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরে মেনু। এটাই কিন্তু সকাল সকাল খেয়ে নেব, মেয়েকেও খাইয়ে দেবো, আমিও কিন্তু খেয়ে নেব। দুপুর রান্নাটা কমপ্লিট করার পর চটপট চলো গ্যাসটা কিন্তু মুছে নিই। সব থেকে বড় কাজ, রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না, কিন্তু এই কাজটা করতে না খুব বিরক্ত লাগে জানো তো। গ্যাস মোছা, কড়াই মাজা খুব বিরক্ত লাগে।
পড়বো না।
তাহলে বুঝতে পারলে কেন আমি সকাল ৬টা থেকে ঝড়ের গতিতে কাজ সারছি, কেন আমি এত সকাল সকাল ৮:৩০টার মধ্যে রান্না করে কমপ্লিট করে নিয়েছি, বুঝতেই নিশ্চয়ই পারছো। হ্যাঁ, ঠিক ধরেছ, মেয়ের স্কুলে আজকে প্রথম দিন, আজকে ৩ তারিখ থেকে স্কুল আরম্ভ হয়েছে। তাই কিন্তু চটপট, কারণ ওদের স্কুলটা ১১টা থেকে আরম্ভ হবে, আমাকে ১০:৩০ সময় বাড়ি থেকে বেরোতে হবে, 10:45টার মধ্যে কিন্তু স্কুল পৌঁছাতে হবে। আর মেয়ে তো খাওয়াতে খুব জ্বলন, কিন্তু আজকে মেয়ে কিন্তু কোনো জ্বলন করেনি, চুপচাপ খেয়ে নিয়েছে। ও তো বুঝতেই পারছে না জিনিসটা কি, ও তো ভাবছে স্কুল যাব কত আনন্দ, কিন্তু পড়া জিনিসটা কি ও তো বুঝতে পারছে না। তাই চটপট ওর একটা পাড়ার, আমাদের পাড়ারই একটা ছেলে ওর বন্ধু হয়ে গেছে ভালো, দুজনেই একই ক্লাসে ভর্তি হয়েছে নার্সারিতে, দুজনে চলে এসছে। আর জানো ওরা এই স্কুলটাতে না কোনো বেঞ্চ নেই, আর সানটা প্রচণ্ড ঠান্ডা। তাই দিদিমণিদিকে বললাম সানে যদি পরের দিন একটু শতরঞ্জি পেতে দেয়। তা প্রথম দিন যেহেতু নার্সারি, বুঝতেই পারছো একদম ছোটো ছোটো বাচ্চা, ওদের গার্জেনগুলো কিন্তু বসে আছে। আমি বসিনি, আমি বাইরে চলে এলাম। দেখলাম যে বসে থাকলে না বেশি পেয়ে বসবে, ওই জন্য বাইরে আছি। আর এক একটা বাচ্চা এত কাঁদছে না, কিছু বলার নেই। তা ম্যামটা কিন্তু খুব ভালো, খুব ভালো মানে পড়াচ্ছে। প্রথম দিন পড়ায়নি, বেশ নাম জিজ্ঞেস করছে, খেলা করছে, হাসি ঠাট্টা, স্কুলটা কিন্তু বেশ ভালো। আমার মেয়ে তো বেশ খুশি, প্রচণ্ড খুশি। আর বাচ্চাগুলো দেখো কেমন হাত তুলছে, নাচছে, নিজের মনে মনে ওরা খেলছে। ওদের যে ওরা স্কুল এসছে, স্কুল জিনিসটা কি সেটাই তো ওরা এখন বুঝতে পারছে না। ওদের মধ্যে ভয় ধরাতে হবে না, খেলার ছলে কিন্তু এখন পড়াশোনাটা করাতে হবে। আর ম্যামটা কিন্তু সত্যিকারে খুব ভালো ম্যামটা, জানো। আর এইটুকুটুকু বাচ্চাকে হ্যান্ডেল করা খুব মুশকিল, এতগুলো বাচ্চা, আমরা তো একটা বাচ্চাকে মানে সামলাতে হিমশিম খেয়ে যায়, আর ম্যাম তো এতগুলো বাচ্চাকে সামলাচ্ছে। স্কুল থেকে আসার পর এই যে দুপুরের খাবার, আমরা সকালে স্নান করে খেয়ে গিয়েছিলাম, কিন্তু 1:30টার মধ্যে ছুটি হয়ে যায়, 2টোর মধ্যে আবার বাড়ি চলে এসেছি। তাই মেয়েকে আবার একটু ভাত খাইয়ে দিয়েছি, আমিও ভাত খেয়ে নিয়েছি। তাই চলো এই ভাত খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সকাল ৬টা থেকে দুপুর 2টো পর্যন্ত একদম ঝড়ের গতিতে সমস্ত কাজ দেখিয়ে দিলাম। তা টাটা বাই বাই জানিয়ে দেখা হবে পরে একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও জানাই টাটা, গুড বাই।